আজ ১৩ জুলাই ২০২৫, ২৯শে আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ, ১৬ই মুহররম ১৪৪৭ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য কয়েকটি পত্রিকার সংবাদ শিরোনামসমূহ। শরীরের বিশেষ স্থানে লুকিয়ে ইয়াবা পাচারের সময় টেকনাফে বিএনপি নেতা আটক, প্রথম আলো। জানিয়ে দিচ্ছি প্রথম আলোর আরও কিছু উল্লেখযোগ্য সংবাদ শিরোনাম। ভারতে অনুপ্রবেশ, স্বেচ্ছাসেবক লীগ নেতাকে আটক করে বিজিবিকে দিল বিএসএফ। আওয়ামী লীগের সময় নিয়োগ পাওয়া সিভাসুর তিন কর্মকর্তার পদাবনতি। ছাত্র ইউনিয়নের একাংশের বিবৃতি, পুরান ঢাকায় নৃশংস হত্যাকাণ্ড ও আইন শৃঙ্খলার চরম অবনতির নিন্দা। অন্যদিকে চট্টগ্রামে সড়ক দুর্ঘটনায় পোশাক শ্রমিকের মৃত্যু। বাগেরহাটে নাহিদ বলেছেন, নির্বাচনী ভাগ বাটোয়ারায় পুরনো বন্দোবস্তের সঙ্গে আপোষ নয়। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে, যারা সন্ত্রাসে মদদ দেয় তাদেরও প্রতিরোধ করা হবে। একের পর এক অমানবিক ও হিংস্রতা আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করছে, বলেছেন আনিসুল ইসলাম। চলে যাচ্ছি যুগান্তর পত্রিকার সংবাদ শিরোনাম সমূহে। সৃষ্টিতে অমর শিল্পের মহানায়ক যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা নুরুল ইসলামের পঞ্চম মৃত্যুবার্ষিকী আজ। এখানেও গুরুত্বের সাথে যে সংবাদ শিরোনামগুলো উপস্থাপিত হয়েছে সেগুলো হচ্ছে, বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ, সোহাগ হত্যাকারীদের চিহ্নিত করার দাবি মির্জা ফখরুলের, নির্বাচনকে কেন্দ্র করে দেশে সংকট তৈরির ষড়যন্ত্র বলেছেন ফারুক, দেশে সন্দেহভাজন বিদেশিদের আগমন বেড়েছে মির্জা আব্বাস, অদৃশ্য শত্রু ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে বলেছেন তারেক রহমান। যুগান্তর পত্রিকার আরও কিছু শিরোনাম হচ্ছে, পটুয়াখালী আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক গ্রেফতার, বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদ থেকে অনির্দিষ্টকালের ছুটিতে পুতুল, সোশ্যাল মিডিয়ায় জয়কে তুলোধুনো, আমু আনিসুল চুপচাপ পৃথক ওয়াশরুম চাচ্ছেন সালমান। অন্যদিকে জামায়াত নেতা বলেছেন, আমরা কোনো বিশেষ দল বা গোষ্ঠীর বিরুদ্ধে নই। সোহাগ হত্যার প্রতিবাদে ছাত্র শিবিরের বিক্ষোভ, মিটফোর্ডের ঘটনায় জামায়াত আমিরের স্ট্যাটাস। আগামী নির্বাচনে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে হবে বলেছেন গোলাম পরওয়ার। কোনো চাঁদাবাজ সন্ত্রাসীদের সঙ্গে জোট করবে না জামায়াত। গণ অভ্যুত্থানের শক্তি এখনও মাঠে আছে বলেছেন নাহিদ। ছাত্ররা ঘরে ফিরে যায়নি, হাসনাত আবদুল্লাহর হুঁশিয়ারি। আরেকটি বড় আন্দোলনের ইঙ্গিত নাহিদের। চলে যাচ্ছি আমার দেশ পত্রিকায়। টেলিকম নীতিমালাকে সমৃদ্ধ যৌক্তিক পরামর্শ বিবেচনা করা হবে। অন্যদিকে আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে, হাসিনা আমলের মতো নৃশংস আচরণ করবেন না বলেছেন মঞ্জু।
দৈনিক ইত্তেফাক পত্রিকার আজকের সর্বশেষ খবর, পায়ুপথে ২,০০০ পিস ইয়াবা নিয়ে বিএনপি নেতা আটক। অন্যদিকে টেকনাফে ১০,০০০ পিস ইয়াবা জব্দ, আটক দুই। ওয়েস্ট এন্ড হাই স্কুলের ব্যবস্থাপনা কমিটির সভাপতি হলেন নেওয়াজ আলী। সবশেষে জানিয়ে দিচ্ছি নয়া দিগন্ত পত্রিকার প্রধান শিরোনামসমূহ। ষড়যন্ত্র চলছে, সবাইকে চোখ কান খোলা রাখতে হবে, বলেছেন তারেক রহমান। রাজসাক্ষী সাবেক আইজিপি মামুন শর্ত সাপেক্ষে ক্ষমা পাবেন। চাঁদাবাজি নয়, ব্যবসায়িক দ্বন্দ্বে ভাঙ্গারি ব্যবসায়ীকে হত্যা, বিবৃতি দিয়েছে পুলিশ। সাইমা ওয়াজেদকে ছুটিতে পাঠানোর সিদ্ধান্তকে স্বাগত অন্তর্বর্তী সরকারের। এই ছিল দেশের প্রধান কিছু সংবাদ শিরোনাম। নিয়মিত শিরোনাম শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।